মোহতারাম হযরত মুসল্লানি কেরাম,
মুহতারাম হযরত মুসল্লান কেরাম,
মহান রবের কাছে শুকরিয়া আমরা জ্ঞাপন করব।
মহান রবের কাছে শুকরিয়া আমরা জ্ঞাপন করব।
এতদিনের তুলনায় মহান আল্লাহ তাআলা আজকের দিনে যতটা না শান্তি দিয়েছে দীর্ঘ 15টি বছর, এই শান্তিগুলো আমাদের কাছ থেকে হারিয়ে গিয়েছিল।
এতদিনের তুলনায় মহান আল্লাহ তাআলা আজকের দিনে যতটা শান্তি দিয়েছে দীর্ঘ 15টি বছর, এই শান্তিগুলো আমাদের কাছ থেকে হারিয়ে গিয়েছিল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মহান আল্লাহ তাআলা এই শান্তি পূর্ণ সময়ের ভিতরে ঝঞ্ঝাট মুক্ত পরিবেশে, মুক্ত আকাশের নিচে, খোলা মনে, মুক্ত চিন্তা চেতনা নিয়ে আজকে মসজিদের মেম্বারে বসে উন্মুক্ত চিত্তে আজকে কথা বলার সুযোগ যিনি তিনি করে দিয়েছেন, তিনার নাম কি বলেন?
মহান আল্লাহ তাআলা এই শান্তি পূর্ণ সময়ের ভিতরে ঝঞ্ঝাট মুক্ত পরিবেশে, মুক্ত আকাশের নিচে, খোলা মনে, মুক্ত চিন্তা চেতনা নিয়ে আজকে মসজিদের মেম্বারে বসে উন্মুক্ত চিত্তে আজকে কথা বলার সুযোগ যিনি করে দিয়েছেন, তিনার নাম কি বলেন?
তিনি আমাদের কে হন?
তিনি আমাদের কে হন?
সেই বিশ্ব মহান সরকারের কৃতজ্ঞতা আদায় করে নিচ্ছি।
সেই বিশ্ব মহান সরকারের কৃতজ্ঞতা আদায় করে নিচ্ছি, জবান খুলে একটু পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ।
জবান খুলে একটু পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আরো একটু আস্তে করে বলেন না আলহামদুলিল্লাহ।
আর একটু আস্তে করে বলেন না
লক্ষ কোটি দরুদ আর সালাম বর্ষিত হোক মানবতার এক মহান আদর্শবান শিক্ষক, যার আদর্শের ভিতরে কলম ঢোকানোর জায়গা নাই।
লক্ষ কোটি দরুদ আর সালাম বর্ষিত হোক মানবতার এক মহান আদর্শবান শিক্ষক, যার আদর্শের ভিতরে কলম ঢোকানোর জায়গা নাই, আসেনি?
আসেনি? কথা বলেন আছে?
কথা বলেন আছে?
সেই বিশ্ব মহামানবের প্রতি হৃদয়ের সব টুকুন প্রেম ভালোবাসা আবেগ উজাড় করে প্রাণ খুলে একটিবার ছোট্ট পরিসরে দরুদ পড়ে নেই সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই বিশ্ব মহামানবের প্রতি হৃদয়ের সব প্রেম ভালোবাসা আবেগ উজাড় করে প্রাণ খুলে একটিবার ছোট্ট পরিসরে দরুদ পড়ে নেই সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনায় আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কোরআনে কারিমের ভিতরে সূরার সংখ্যা কত বলেন?
সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনায় আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কোরআনে কারিমের ভিতরে সূরার সংখ্যা কত বলেন?
সূরার সংখ্যা আপনাদের জানা আছে?
সূরার সংখ্যা আপনাদের জানা আছে?
সূরার সংখ্যা হচ্ছে 114টি।
সূরার সংখ্যা হচ্ছে 114টি।
কয়টি সূরার সংখ্যা?
কয়টি সূরার সংখ্যা?
কথা বলেন, 114টি সূরার সংখ্যা।
কথা বলেন, 114টি সূরার সংখ্যা।
সংখ্যার দিক থেকে আজকে যে আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, সেই তেলাওয়াতকৃত সূরার প্রথম নাম্বার আয়াত সূরার সিরিয়ালের দিক দিয়ে হচ্ছে 48তম, আর সূরার তার তেলাওয়াতের আয়াতের শুরুর দিক হচ্ছে নাম্বার 1 ফার্স্ট আয়াত।
সংখ্যার দিক থেকে আজকে যে আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, সেই তেলাওয়াত সূরার প্রথম নাম্বার আয়াত, সূরার সিরিয়ালের দিক দিয়ে হচ্ছে 48তম, আর সূরার তেলাওয়াতের আয়াতের শুরুর দিক হচ্ছে নাম্বার 1, ফার্স্ট আয়াত।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন জাতিকে যখন সম্মানিত করেন, বিজয় দান করেন, তাহলে সেই মানুষগুলো মুক্ত চিত্তে, উন্মুক্ত আকাশে, খোলা বাতাসে কোরআন ও হাদিসের পক্ষে তারা কি রকম, মানে তাদের যে ভিতরে একটা চাপা ক্ষোভ, এটা যে কেমনভাবে তারা দূর করে, এটা আজকের মানুষ বুঝতে পেরেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন জাতিকে যখন সম্মানিত করেন, বিজয় দান করেন, তাহলে সেই মানুষগুলো মুক্ত চিত্তে, উন্মুক্ত আকাশে, খোলা বাতাসে কোরআন ও হাদিসের পক্ষে তারা মানে তাদের যে ভিতরে একটা চাপা ক্ষোভ, এটা যে কেমনভাবে তারা দূর করে, এটা আজকের মানুষ বুঝতে পেরেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সেই স্বাধীনভাবে স্বাধীন হওয়ার লক্ষ্যে কোরআনে কারিমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি আয়াতে কারিমা, একটি সূরা, পূর্ণাঙ্গ একটি সূরা বিশ্ব নবীর উপরে নাজিল করে দিয়েছেন।
সেই স্বাধীনভাবে স্বাধীন হওয়ার লক্ষ্যে কোরআনে কারিমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি আয়াতে কারিমা, একটি সূরা, পূর্ণাঙ্গ একটি সূরা বিশ্বনবীর উপরে নাযিল করে দিয়েছেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সেই বিশ্ব মহামানব যিনি এই পৃথিবীর জমিনে যখন এসেছিলেন, তার জীবনটা ছিল মানে তার জীবনটার শুরু থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত হক আর বাতিলের নির্ণয়ের মধ্য দিয়ে জীবনটা অতিবাহিত হয়েছে।
সেই বিশ্ব মহামানব যিনি এই পৃথিবীর জমিনে যখন এসেছিলেন, তার জীবনটা ছিল মানে তার জীবনটার শুরু থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত হক আর বাতিলের নির্ণয়ের মধ্য দিয়ে জীবনটা অতিবাহিত হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক আজকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমাটা হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে বিতাড়িত হয়ে মদিনায় গিয়েছিলেন, সেখান থেকে আবার মক্কায় আসবেন।
আজকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমাটা হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে বিতাড়িত হয়ে মদিনায় গিয়েছিলেন, সেখান থেকে আবার মক্কায় আসবেন। এই যে একটা বিজয়, সুনিশ্চিত একটি বিজয়, সেই বিজয়ের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমা, এই পূর্ণাঙ্গ একটি সূরা নাজিল করে দিয়েছেন।
এই যে একটা বিজয়, সুনিশ্চিত একটি বিজয়, সেই বিজয়ের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমা, এই পূর্ণাঙ্গ একটি সূরা নাযিল করে দিয়েছেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরাটির নাম হচ্ছে সূরা ফাতহ।
সূরাটির নাম হচ্ছে সূরা ফাতহ।
কি নাম?
কি নাম?
ফাতহ।
ফাতহ।
তার মানে হচ্ছে সুনিশ্চিত বিজয়।
তার মানে হচ্ছে সুনিশ্চিত বিজয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মুসলমানরা কি আজকেই শুধু বিজয় করেছে, নাকি আমাদের ইতিহাস, আমাদের
মুসলমানরা কি আজকে শুধু বিজয় করেছে নাকি আমাদের ইতিহাস, আমাদের
যারা পূর্বের নবী রসুলগণ ছিলেন, সাহাবা আজমাইনগণ ছিলেন, যুগে যুগে যত ন্যায়পরায়ণ বাদশা ছিলেন, তাদের এগেনিস্টে যত জালেম ছিল, যত জুলুমকারী, অত্যাচারী, স্বৈরাচারী ছিল, তাদের পক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগ যুগ ধরে বিজয় দান করেছে।
যারা পূর্বের নবী রাসূলগণ ছিলেন, সাহাবা আজমাইনগণ ছিলেন, যুগে যুগে যত ন্যায় পরায়ণ বাদশা ছিলেন, তাদের এগেইনস্টে যত জালেম ছিল, যত জুলুমকারী, অত্যাচারী, স্বৈরাচারী ছিল, তাদের পক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগ যুগ ধরে বিজয় দান করেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে স্বাধীন বাংলাকে 1971-এর পরে 2024-এর 5ই আগস্টে সুনিশ্চিত একটি বিজয় দান করেছে।
আজকে স্বাধীন বাংলাকে 1971-এর পরে 2024-এর 5ই আগস্টে সুনিশ্চিত একটি বিজয় দান করেছে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আজকে সেই প্রসঙ্গেই কথা বলবো।
আজকে সেই প্রসঙ্গেই কথা বলবো।
কথা বলার আগেই আমরা মনে করি এই আগস্ট মাস এটি একটি শোকাবহ মাস।
কথা বলার আগেই আমরা মনে করি এই আগস্ট মাস এটি একটি শোকাবহ মাস।
আমি নিজেও মনে করি এটা একটি শোকাবহ মাস।
আমি নিজেও মনে করি এটা একটি শোকাবহ মাস।
বলতে পারেন কিভাবে?
বলতে পারেন কিভাবে?
আগে আপনারা বলেছেন এই মাসের ভিতরে 15 আগস্টে একজন জাতির শ্রেষ্ঠ দুশ্মন বলতে পারি, যার নাম ব্যবহার করে আজ পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটি জায়গাতে মূর্তি স্থাপনা করা হয়েছিল।
আগে আপনারা বলেছেন এই মাসের ভিতরে 15 আগস্টে একজন জাতির শ্রেষ্ঠ দুশ্মন বলতে পারি, যার নাম ব্যবহার করে আজ পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটি জায়গাতে মূর্তি স্থাপনা করা হয়েছিল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সেই মূর্তি স্থাপনার বিরুদ্ধে কথা বলে এই দেশের লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম কারাবন্দী জীবন যাপন করেছে।
সেই মূর্তি স্থাপনার বিরুদ্ধে কথা বলে এই দেশের লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম কারাবন্দী জীবন যাপন করেছে।
এখন তো বের হয়েছে আয়না ঘর, সে আয়না ঘরে এখনো পর্যন্ত মানুষের লাশ বের হচ্ছে।
এখন তো বের হয়েছে আয়না ঘর, আয়না ঘরে এখনো পর্যন্ত মানুষের লাশ বের হচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, সে একটি মানুষ মারা গেল, এই মাস শোকাবহ মাস হিসেবে গণ্য হলো।
ভাইরা আমার, সে একটি মানুষ মারা গেল, এই মাস শোকাবহ মাস হিসেবে গণ্য হলো।
আমি মনে করি গোটা বাংলাদেশ সহ বিশ্বের প্রত্যেকটি রাষ্ট্রে যার জন্য শ্রদ্ধা ভালোবাসায় সিক্ত হৃদয় ছিল, তিনি আর কেউ নন, গোটা বিশ্বের জমিনে একমাত্র তাফসির কারক, যার তাফসির শোনে ক্ষেতের কৃষক থেকে নিয়ে পার্লামেন্টের মেম্বার পর্যন্ত খুশি ছিল, সন্তুষ্টি ছিল।
আমি মনে করি গোটা বাংলাদেশ সহ বিশ্বের প্রত্যেকটি রাষ্ট্রে যার জন্য শ্রদ্ধা ভালোবাসায় সিক্ত হৃদয় ছিল, তিনি আর কেউ নন, গোটা বিশ্বের জমিনে একমাত্র তাফসীর কারক, যার তাফসীর শোনে কৃষক থেকে নিয়ে পার্লামেন্টের মেম্বার পর্যন্ত খুশি ছিল, সন্তুষ্টি ছিল।
ইয়াহুদি নাসারা বিধর্মীরা পর্যন্ত তার হাতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যার বয়ান শুনে মৃত্যুবরণ অর্থাৎ হেদায়েত প্রাপ্ত হয়েছিল, সেই মানুষটা হচ্ছে আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি।
ইহুদি নাসারা বিধর্মীরা পর্যন্ত তার হাতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যার বয়ান শুনে মৃত্যুবরণ অর্থাৎ হেদায়েত প্রাপ্ত হয়েছিল, সেই মানুষটা হচ্ছে আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী।
এই মাসের ভিতরে মারা গেছে।
এই মাসের ভিতরে মারা গেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমি বলি এই মাসটা শোকাবহ মাস।
এই জন্য আমি বলি এই মাসটা শোকাবহ মাস, মসজিদের জন্য এই মাস শোকাবহ মাস নয়।
মজিবের জন্য এই মাস শোকাবহ মাস নয়। জাতি আর একটা বার জানবে, 2023 সালের এই 14ই আগস্ট একটা শোকাবহ, এটা জাতির কাছে, গোটা বিশ্বের কাছে এটা শোকাবহ দিন।
জাতি আর একটা বার জানবে, 2023 সালের এই 14ই আগস্ট শোকাবহ, এটা জাতির কাছে, গোটা বিশ্বের কাছে এটা শোকাবহ দিন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমি বলি, এই শোকাবহ মাস আগেরটা বাদ, এখন থেকে স্টার্ট হবে আল্লামা সাইদি সাহেবের নামে এই জমিনে।
এই জন্য আমি বলি, এই শোকাবহ মাস আগেরটা বাদ, এখন থেকে স্টার্ট হবে আল্লামা সাইদি সাহেবের নামে এই জমিনে এই শোকাবহ মাস হচ্ছে আগস্ট মাস।
এই শোকাবহ মাস হচ্ছে আগস্ট মাস। পরোক্ষভাবে এই মাসটা হচ্ছে বিজয়ের মাস।
পরোক্ষভাবে এই মাসটা হচ্ছে বিজয়ের মাস।
সুবহানাল্লাহ বলে। আমি আগে কথাগুলো এর জন্য বলতেছি, দেখেন আমরা বিজয় পেয়েছি এ মাসে, শোকাবহ পেয়েছি এ মাসে।
সুবহানাল্লাহ বলে। আমি আগে কথাগুলো এই জন্য বলতেছি, দেখেন আমরা বিজয় পেয়েছি এ মাসে, শোকাবহ পেয়েছি এ মাসে।
এই মাসে আপনারা মনে করতেছেন এমন একটা দিন এই বাংলাদেশ বিজয় লাভ করেছে, সেই দিনটার নাম সোমবারের দিন।
এই মাসে আপনারা মনে করতেছেন এমন একটা দিন এই বাংলাদেশ বিজয় লাভ করেছে, সেই দিনটার নাম সোমবারের দিন।
কথা বলেন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিনের নাম কি?
কথা বলেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিনের নাম কি?
কথা বলেন, কথা বলেন মুসলমান, এখনো ভয় পান নাকি?
কথা বলেন, কথা বলেন মুসলমান, এখনো ভয় পান নাকি?
ভয়ের কোনো কারণ নাই।
ভয়ের কোনো কারণ নাই।
বাংলাদেশে আজকে 15 বছর ধরে যে জাতীয় ক্ষোভগুলো ছিল, ক্ষোভগুলো দূর হয়ে গেছে।
বাংলাদেশে আজকে বছর ধরে যে জাতীয় ক্ষোভগুলো ছিল ক্ষোভগুলো দূর হয়ে গেছে।
বাংলার ভাক্কা আকাশে আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি বলেছিল, কোনো না কোনো দিন বাংলার ভাক্কা আকাশে কালেমার পতাকা উত্তীর্ণ হবে।
বাংলার ভাক্কা আকাশে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী বলেছিল, কোনো না কোনো দিন বাংলার ভাক্কা আকাশে কালেমার পতাকা উত্তীর্ণ হবে।
আজকে মিলে যাচ্ছে, মানুষের মুখে মুখে রব উঠেছে, আগামীর সংসদ হবে কোরআনওয়ালাদের সংসদ।
আজকে মিলে যাচ্ছে, মানুষের মুখে মুখে রব উঠেছে, আগামী সংসদ হবে কোরআনওয়ালাদের কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা, এখন ভয় পাওয়ার কোনো দিন না।
মুসলমান ভাইরা, ভয় পাওয়ার কোনো দিন নাই।
এখন আমাদের শান্তভাবে বুদ্ধি খাটিয়ে পরিবেশটাকে ঠান্ডা রেখে আমাদের আগামীর দিনগুলো কেমনে দুনিয়ার জামিনে আমরা মানুষের কাছে কাছে ইসলামের সুজ্ঞানগুলো এবং ইসলামের সেই রীতিনীতি, ইসলামের বিধানগুলো পৌঁছাবো, আমাদের এগুলো গোছানোর দিন।
এখন আমাদের শান্তভাবে বুদ্ধি খাটিয়ে পরিবেশটাকে ঠান্ডা রেখে আমাদের আগামী দিনগুলো কেমনে দুনিয়ার জমিনে আমরা মানুষের কাছে কাছে ইসলামের জ্ঞানগুলো এবং ইসলামের সেই ইসলামের বিধানগুলো পৌঁছাবো, আমাদের এগুলো গোছানোর দিন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা হানাহানি, দাঙ্গা, ফ্যাসাদ এগুলো ভুলে যাব।
আমরা হানাহানি, ফ্যাসাদ এগুলো ভুলে যাবো।
শান্তি চাই, কোরআন চাই, শান্তি।
শান্তি চাই, কোরআন চাই, শান্তি।
কথা বলেন, কোরআন কি চায়?
কি চায়?
কোরআনের বিধান মানলে কোরআনের বিধানের ভিতরেই শান্তি, কোরআন ছাড়া অন্য কোনোতে শান্তি আসতে পারে?
কোরআনের বিধান মানলে কোরআনের বিধানের ভিতরেই শান্তি, কোরআন ছাড়া অন্য কোনোতে শান্তি পারে?
সুতরাং মুসলমান ভাইরা আমার, এই মাসটা হচ্ছে বিজয়ের মাস।
মুসলমান ভাইরা আমার, এই মাসটা হচ্ছে বিজয়ের মাস।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিন সোমবারের দিন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিন সোমবারের দিন।
মক্কা বিজয় হয়েছিল সোমবারের দিন।
বিজয় হয়েছিল বলবেন না।
সুবহানাল্লাহ বলবেন না? 17ই রমজান অষ্টম হিজরি।
17ই রমজান অষ্টম হিজরি।
বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে 5ই আগস্ট সোমবারের দিন।
বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে 5ই আগস্ট সোমবারের দিন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না।
আমি বেশ কিছু কথা একত্রিত করে কালেক্ট করে আজকের এই সাজানো গোছানো কিছু কথা আপনাদের সামনে উপহার দিতে চাচ্ছি।
আমি বেশ কিছু কথা একত্রিত করে কালেক্ট করে আজকের এই সাজানো গোছানো কিছু কথা আপনাদের সামনে উপহার দিতে চাচ্ছি।
সুবহানাল্লাহ বলি। তা আসুন, এতক্ষণ যে কথাগুলো বলেছি কোরআন থেকে কিছু কথা হবে, শুনতে রাজি আছেন?
সুবহানাল্লাহ বলি। আসুন, কোরআন কথা হবে, শুনতে রাজি আছেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে একজন নয়, দুইজন নয়, অগণিত নবী রাসূল পৃথিবীতে প্রেরণ করেছিলেন। এই অগণিত নবী রাসূলের একটাই কাজ ছিল তাওহীদ আর রিসালাতের কাজ। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাওহীদকে দুনিয়ার জমিনে প্রতিষ্ঠা করার জন্য নবীরা পর্যন্ত পৃথিবীতে মার খেয়েছে, জেল খেটেছে, জরিমানা দিয়েছে, হামলা মামলার শিকার হয়েছে, কিন্তু নবীরা কোনোদিন পিছপা হটেন নাই।
তাওহীদকে দুনিয়ার জমিনে প্রতিষ্ঠা করার জন্য নবীরা পর্যন্ত পৃথিবীতে মার খেয়েছে, জরিমানা দিয়েছে, হামলা মামলার শিকার হয়েছে, কিন্তু নবীরা কোনোদিন পিছপা হটেন নাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মানুষগুলো হকের উপরে ছিল সেই মানুষগুলোকে পৃথিবীর জমিনে সুনিশ্চিত বিজয় দান করেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মানুষগুলো হকের উপরে ছিল সেই মানুষগুলোকে পৃথিবীর জমিনে সুনিশ্চিত বিজয় দান করেছে।
কোন ঠিক কিনা? আমি সেদিকে কথা বলছি না, আজকে আপনাদের প্রেক্ষাপট সামনে নিয়ে কথা বলবো।
আমি সেই দিকে কথা বলছি না, আজকে আপনাদের
মুসলমান ভাইরা আমার,
ভাইরা আমার,
আমরা যাদেরকে আমাদের আইডল মানি, আজকে তাদের ইতিহাস দেখেন।
আমরা যাদেরকে আমাদের আইডল মানি, আজকে তাদের ইতিহাস দেখেন।
যারা মুজিবের আদর্শ লালন করতে চেয়েছিল আজকে তাদের অবস্থান কোথায়?
যারা মুজিবের আদর্শ লালন করতে চেয়েছিল আজকে তাদের অবস্থান কোথায়?
যারা জিয়াউর রহমানের আদর্শ লালন করতে চেয়েছিল তাদের অবস্থান আপনারা জানেন, আমার কিছু বলার নাই।
আদর্শ লালন করতে চেয়েছিল, তাদের অবস্থান আপনারা জানেন, আমার কিছু বলার নাই।
এই বাংলাদেশে একটা মাত্র সুন্দর সুনিশ্চিতভাবে মানুষের কাছে শান্তির বার্তা দেয়, সেটা আর কোনো দল নয়, সেটা হচ্ছে ইসলামিক দল জামাতে ইসলাম।
এই বাংলাদেশে একটা মাত্র সুন্দর সুনিশ্চিতভাবে মানুষের কাছে শান্তির বার্তা দেয়, কোনো দল নয়, সেটা হচ্ছে ইসলামিক দল, জামাতে ইসলাম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যেই দলটার কাজ হচ্ছে কোনো মানুষের দ্বার, কোনো মানুষের ক্ষমতা নিজের করে পুঁজি করে নিয়ে কথা বলা না, যে মানুষটা, সেই দলটা শুধু মানুষের কাছে একটা জিনিস চায়, আমাদের কোটি মানুষের দরকার নাই।
কাজ হচ্ছে কোনো মানুষের দান, কোনো মানুষের ক্ষমতা নিজের করে পুঁজি করে নিয়ে কথা বলা না, যে মানুষটা, সেই দলটা শুধু মানুষের কাছে একটা জিনিস চায়, আমাদের কোটি মানুষের দরকার নাই।
আমাদের দরকার শুধু হলো দুনিয়ার জমিনে আল্লাহ এবং আল্লাহর রসুলের, আল্লাহর বিধান, আল্লাহর কোরআনের বিধান আর রসুলের আদর্শ দিয়া দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত করতে চায়।
আমাদের দরকার শুধু হলো দুনিয়ার জমিনে আল্লাহ এবং আল্লাহর রসুলের, আল্লাহর বিধান, আল্লাহর কোরআনের বিধান আর রসুলের আদর্শ দিয়া দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত করতে চায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য কোটি মানুষের দরকার নাই, দরকার হচ্ছে কিছু সংখ্যক মানুষ যাদের ভিতরে থাকবে ন্যায় পরায়ণ, যাদের ভিতরে থাকবে সত্য, যাদের কাছে এরকম হারাম অন্যায় কিছু আসলে দূর করে ঠেলে দেবে।
এজন্য কোটি মানুষের দরকার নাই, দরকার হচ্ছে কিছু সংখ্যক মানুষ যাদের ভিতরে থাকবে ন্যায় পরায়ণ, যাদের ভিতরে থাকবে সত্য, যাদের কাছে এরকম হারাম অন্যায় কিছু আসলে দূর করে ঠেলে দিবে।
শুধু
শুধু
ন্যায় ভরা জীবন আর হচ্ছে সুশীল সমাজের ভিতরে কোরআনের দিন কিভাবে কায়েম হয়, এই চিন্তা চেতনা নিয়ে একটি দল আদর্শ গঠনের জন্য ময়দানে নেমে থাকে।
ন্যায় ভরা জীবন আর হচ্ছে সুশীল সমাজের ভিতরে কোরআনের দিন কিভাবে কায়েম হয়, এই চিন্তা চেতনা নিয়ে একটি দল আদর্শ গঠনের জন্য ময়দানে নেমে থাকে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এটা নামার পেছনে যারা হামলা করে, মামলা করে, বিভিন্ন রকমের পেরেশানি করে, তারপরেও কিন্তু এই দলটা এই দুনিয়ার জামিন থেকে উৎখাত হয় নাই।
এটা নামার পেছনে যারা হামলা করে, মামলা করে, বিভিন্ন রকমের পেরেশানি করে, তারপরেও কিন্তু দলটা এই দুনিয়ার জমিন থেকে উৎখাত হয় নাই।
কথা বলেন হয়েছে?
কথা বলেন হয়েছে?
আপনারা কি ভয় পান কথা বলতে বা শুনতে?
আপনারা কি ভয় পান কথা বলতে বা শুনতে?
কথা ভয় পান? ভয় পাওয়ার দিন শেষ ইনশাআল্লাহ।
ভয় পান? ভয় পাওয়ার দিন শেষ ইনশাআল্লাহ।
আমার তো মনে হচ্ছে আজকের জনজোয়ার, এই গণজোয়ার, এই জীবনযাত্রায় আজকে ইসলামের বিজয় হচ্ছে।
আমার তো মনে হচ্ছে আজকের জনজোয়ার, এই গণজোয়ার, এই জীবনযাত্রায় আজকে ইসলামের বিজয় হচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে মানুষ মুক্ত আকাশে উঠতে পারে না।
মানুষ মুক্ত আকাশে উঠতে পারে না।
আমি গতকালকেও আমার কামারখন্দর চারটা ইউনিয়নে আমরা মোটরসাইকেল নিয়ে ওলামায়ে কেরাম শোডাউন করেছি।
আমি গতকালকে আমার কামারখন্দ চারটা ইউনিয়নে আমরা মোটরসাইকেল নিয়ে ওলামায়ে কেরাম শোডাউন করেছি।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
প্রত্যেকটি জায়গায় ঘুরে ঘুরে এই যে বর্তমানে যে লুটপাট হাবিজাবি যা হচ্ছে এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছি।
প্রত্যেকটি জায়গায় ঘুরে ঘুরে এই যে বর্তমানে যে লুটপাট হাবিজাবি যা হচ্ছে এগুলোর বিরুদ্ধে কারণ কোরআন বলেছে কোন প্রকারের লুটতরাজ কোরআন মানতে পারে না।
কারণ কোরআন বলেছে কোন প্রকারের লুটতরাজ কোরআন মানতে পারে না। কোরআনের বিধান হচ্ছে দুনিয়াতে শান্তি, আখেরাতে কল্যাণকামী মানুষের জন্য কাজ করা।
কোরআনের বিধান হচ্ছে দুনিয়াতে শান্তি, আখিরাতে কল্যাণকামী মানুষের জন্য কাজ করা।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তা আসুন আমরা এই চুরি লুটপাট এগুলো যারা করে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
আমরা এই লুটপাট এগুলো যারা করে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
আজকে ওলামায়ে কেরাম কিন্তু এই কাজগুলো করছে।
আজকে ওলামায়ে কেরাম কিন্তু কাজগুলো করছে, কথা বলেন করছে কিনা?
কথা বলেন করছে কিনা? আজকে ওলামায়ে কেরাম দায়িত্ব নিয়েছে।
আজকে ওলামায়ে কেরাম দায়িত্ব নিয়েছে।
বাংলাদেশের দেখবেন প্রত্যেকটি মোড়ে মোড়ে, শহরগুলোর মোড়ে মোড়ে এবং গ্রামে গঞ্জে প্রত্যেকটি জায়গায়, বিশেষ করে সংখ্যালঘুদের উপরে আজকে ওলামায়ে কেরাম যেই ভূমিকা রাখছে, আজকে এটা নজিরবিহীন।
বাংলাদেশের দেখবেন প্রত্যেকটি মোড়ে মোড়ে, শহরগুলোর মোড়ে মোড়ে এবং গ্রামে গঞ্জে প্রত্যেকটি জায়গায় সংখ্যালঘুদের উপরে আজকে ওলামায়ে কেরাম যে ভূমিকা
আজকে আমাদেরকে সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য দেওয়ার কারণে নাকি দাঙ্গা হয়, এই জাতীয় তকমাও কিন্তু আমাদের ঘাড়ে নেওয়া লাগছে। কথা বলেন, লাগছে কি লাগছে না? আজকে বিশ্ব দেখছে আজকে ওলামায়ে কেরামের ভূমিকাটা কোথায়। আজকে সংখ্যালঘুদের উপরে মন্দিরের সামনে মাদ্রাসার হুজুরেরা দাঁড়ায় দাঁড়ায় রাত জেগে জেগে পাহারা দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আজও পর্যন্ত কি দেখেছেন কোন বিধর্মীরা আমাদের মসজিদ পাহারা দিয়েছে? কারণ বিশ্বনবীর আদর্শ হচ্ছে বিধর্মীরাও আমাদের কাছে আমানাত। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে যে আদর্শ যারা পেয়েছে তারা জীবনে কোনোদিন অন্যায় করতে শেখেনি। আল্লাহু আকবার বলেন।